আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ঘোষণাটি হলো, বর্তমানে পরিলক্ষিত হচ্ছে যে অনেক প্রবাসী বাংলাদেশি ব্যক্তিগত কফিল ভিসা টোয়েন্টি বা ছোট কোম্পানি ভিসা আঠারো এর অধীনে একক ভিসা নিয়ে কুয়েতে আগমন করছেন। কিছু কিছু ক্ষেত্রে মধ্যস্বত্বভোগী দালালেরা মিথ্যা প্রতিশ্রুতি বিভ্রান্ত হয়ে একক ভিসায় বাংলাদেশি কর্মী কুয়েতে আগমনের কিছুদিন পরেই কফিল উক্ত বাংলাদেশি কর্মীর ইকামা অর্থাৎ বসবাসের অনুমতি বা রেসিডেন্সি বাতিল করে সেখানে অন্য ব্যক্তির নিয়োগ দিচ্ছে। ফলে উক্ত বাংলাদেশি কর্মী কুয়েতে অবৈধ হয়ে যাচ্ছে এবং পুলিশের দ্বারা গ্রেফতার হয়ে বাংলাদেশে ডিপোর্টেড হয়ে যাচ্ছে। এর জন্য একদিকে কুয়েতে যেমন বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে ব্যক্তিগতভাবে বাংলাদেশি কর্মীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এমত অবস্থায় বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার্থে আগামী নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে শুধুমাত্র কফিল দ্বারা জমাকৃত একক ভিসা সত্যায়নের আবেদন দূতাবাসে গ্রহণ করা হবে। অর্থাৎ কফিলের মাধ্যমে যে সকল ভিসাগুলো বের হবে একমাত্র কফিলই সেগুলোকে দূতাবাস থেকে সত্যায়ন বা অ্যাটেস্টেড করে নিয়ে আসতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন এই নতুন নিয়মটি আগামী নয় ফেব্রুয়ারি থেকে চালু হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কাস্টমস কর্মকর্তারা আবদালি সীমান্ত বন্দর দিয়ে ইউরোপ থেকে আসা বেশ কয়েকটি পার্সেল আটক করতে সক্ষম হয়েছে। একটি পার্সেলের ভেতর থেকে আনুমানিক পঁয়ত্রিশ হাজার ক্যাপসুল লিরিকা বড়ি ছিল তেত্রিশ হাজার আটশোটি, দুটি ভিন্ন প্যাকেজে এয়ারফ্রেট করে জব্দ করা হয়েছে। ইউরোপ থেকে আসা আরেকটি পার্সেলের ভেতরে পঁয়ত্রিশ কেজি মাদকের রাসায়নিক আটক করা হয়েছে। অন্যদিকে দুটি এয়ার কার্গোতে আটক করা হয়েছে, যার একটির মধ্যে এক কেজি চারশো চুয়াত্তর গ্রাম গাঁজা ছিল, অন্যটিতে এক কেজি চুয়াত্তর গ্রাম সাবু সহ এশিয়ান চারশোটি ট্যাবলেট ছিল। নুয়াইসিব বন্দরে একজন মাদকাসক্ত ব্যক্তিকেও আটক করা হয়েছে, যার কাছে সাবু পাওয়া গিয়েছে। বন্দরে সে অস্বাভাবিক অবস্থায় চলাফেরা করছিল। আটককৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে জালিয়াতির একটি রিপোর্টে পেশ করে বলা হয়েছে যে আহমেদি গভর্নমেন্টের অধীনে থাকা মন্ত্রণালয়ে কর্মরত চারজন কুয়েতি নাগরিক ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতিতে আটক হয়েছে। আটক হওয়ার পর তারা স্বীকার করেছে যে অফিস সময়ে তারা ভুয়া সিলিকন ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে জালিয়াতি করেছিল। এক মাসের মধ্যে তারা মাত্র সাত দিন অফিস করেছিল, এমনও রেকর্ড পাওয়া গিয়েছে। আটককৃতরা এখন কারাদণ্ড এবং আর্থিক জরিমানা সহ মামলা এবং সম্ভাব্য আইনি পরিণতির মুখোমুখি রয়েছেন। অন্যদিকে ট্রাফিক ডিপার্টমেন্টের কর্মরত পাঁচজন কুয়েতি নাগরিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা তাদের চাকরির অপব্যবহার করেছে। তারা অফিসার থাকাকালীন কিস্তি এড়াতে চুয়ান্নটি ভুয়া বা জাল লাইসেন্স প্লেট বানিয়ে দিয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।